দেশ গ্রামে মাছ বিক্রি করে ভ্যানে করে বিভিন্ন বাড়িতে বাড়িতে মাছ বিক্রি করে। হ্যাঁ, আমি শুনতে পারতেছি একজনে আসছে মাছ নিয়ে ভ্যান গাড়িতে করে, একটু দেখি কি মাছ আইছে। ও কাকা, কি মাছ? কি মাছ? পাবদা, কার্পু। দেখি কি কার্পু আছে। পাবদা কত করে? এটা কি পাবদা?
যে
এটা কত করে পাবদা?
দাম ছেলে চারশো, নিলে একদম ওই যে বেডি লইছে এই দাম।
কত পাবদা? আর কি জানি রুই। এটার মাঝে কি? এটা খালি। পাবদা কত? সাড়ে তিনশো নাকি তিনশো? ভাইজান পাবদা কত করে?
দাম কইছে নি?
কি খেতাম?
এক কেজি
কত এক কেজি?
সাড়ে তিনশো।
আর এটা এটা কি মাছ?
এটা কার্পু মাছ, এটা রুট মাছ।
কার্পু কত করে?
কার্পু দুইশো চল্লিশ আর এটা হলো দুইশো আশি।
দুশো চল্লিশ, দুশো আশি। খারাপ না তো, তো পাবদার রেটটা একটু বেশি মনে হইতেছে।
না,
আমি সাড়ে তিনশো টাকা দিয়ে পাবদা ঢাকা দেখছি, ওইটা তিনশো টাকা বলে দিছি, এটার থেকে বড় পাবদা। আর কাস্টমার কম তো মোটামুটি এখন ঈদের সময় ঢাকা, তো আমি কালকে তো আইলাম ঢাকার থেকে।
ঢাকার লগে আমনের দেশের লগে তুলনা করে লাভ কোনটা ঢাকা?
তো দেশে তারা দাম কম থাকার কথা না? দেশে দাম কম থাকার কথা না?
না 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 না, এটা আইয়ে উত্তর থেকে। আমাদের দেশে কি মাছ আছে?
আচ্ছা আচ্ছা, মানে ওই দিকতে আসে গাড়ি ভাড়াটা বেশি পড়ে, এটাই বুঝাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তো মোটামুটি আমি যা দেখলাম যে ঢাকার থেকে গ্রামে দাম বেশি। হ্যাঁ, এই যে পাবদা আর এই যে রুই যেগুলো বললেন কত? ছোট ছোটোগুলা কত? দুশো কত?
এটা দুইশো আশি।
দুশো আশি। অথচ এটা এত দাম না ওখানে, সব কিছুর দামই একটু বেশি গ্রামে যা দেখা যাইতেছে। তা যাক, এটা খাইবো কি দিয়া? তরে দিয়া নাকি? এখানে একটা তরে তরে কি দিয়া খাইবো? এই এই যে কই গাছ তরে কই? তরেটা কি নিয়ে গেল? না না, একটু আগে ছিল এখানে। এই যে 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 তর, এই যে দেখছেন, এই যে দেখছেন রাস্তার পাশে তরই। এই মাছ দিয়ে তরই দিয়ে আজকে খাওয়া হবে, দেখছো? আর তুমি উল্টা উল্টা কথা কও কি লেগে? এনে তরের অভাব আছে? ওই দাও, ওই যে তরে ওইখানেও একটা
না হাই হালাইছে তো আবার নতুন।
এই যে তরই, এই যে তরই।
নতুন হয়েছে না, এই যে একটা, আবার নিচে আছে আর একটা। প্রিয় দর্শক, আসলে আমাদের দেশ গ্রামে যেরকম গাছের অভাব নাই, ফলের অভাব নাই, তরকারির অভাব নাই, কিন্তু অভাবটা হলো মাছের। হ্যাঁ, অথচ দেখেন পুষ্করি আছে কিন্তু মাছ নাই। উনি যে রেটটা দিছে এই রেটটা কিন্তু অনেক বেশি, শহর থেকে অনেক দাম বেশি, কিন্তু হওয়ার কথা ছিল আরো অনেক কম দাম, কিন্তু বেশি দাম।
হুম।
এখন উনি বলতেছে যে না, এগুলো তো আসলে ও বাইরের থেকে বিভিন্ন জায়গা থেকে আসে বলেই আসলে এখানে দাম বেশি। তা আজকে দেখালাম আপনাদেরকে আমাদের গ্রাম দেশে যেভাবে ভ্যানে করে বা বিক্রি করে বাড়িয়ে বাড়িয়ে যায় এই অবস্থা, কিন্তু দাম তুলনামূলক অনেক বেশি। তারপরে যে আইসা পড়ছে, মাছ দেন মাছ দেন মাছ দেন, পাবদা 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 দেন।
তো যাই হোক, এইভাবে কিনে আর সাপ্তাহিক হাট থাকে, দুই দিন তিন দিন পরে হাট থাকে, উপজেলা পর্যায়ে আবার প্রত্যেক দিনে মাছ বসে, এই অবস্থা।
কিলো দেই
তো প্রিয় দর্শক, দেশ গ্রামের এই সৌন্দর্য সিনারি বা এই সুন্দর সুন্দর জিনিস যদি দেখতে হয়, কিভাবে বিক্রি করে, কিভাবে চলে দেশের মানুষ, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আমি দাম বিশ টাকা বের, আপনি বিশ্বাস করে এক কেজি বেড়ি নিছে না আর তিনশো টাকা দিয়া। ভাই আপনি চান, আপনি তো।